শুরুতেই একটা কথা বলে নি, এই গল্পটা শোনার আগে দরজার দিকে একবার তাকিয়ে নাও, ঠিকঠাক বন্ধ আছে তো? লোকটার নাম ছিল আদনান। খুব সাধারণ নাম, কারণ খুব অস্বাভাবিক মানুষগুলো সাধারণ নামই পছন্দ করে। ক্যামোফ্লাজ, বুঝলে? আদনান নিজেকে খুব যুক্তিবাদী মানুষ ভাবত। সে বিশ্বাস করত ভয় হল মানুষের বানানো কনসেপ্ট। জিন, ছায়া, আওয়াজ, হালকা বাতাস ভাই, পুরনো বাড়ি হলে এসব হয়। এই ডায়লগ সে এতবার বলেছে যে মনে হতো ওর জিভেও একটা সাবটাইটেল চলছে। বাড়িটা না, বাড়ি বললে সম্মান বেশি হয়ে যাবে। ওটা ছিল একটা পুরনো ঘর, একতলা। দেয়ালের রং এমন এক সময় দেওয়া হয়েছিল যখন রং মানে শুধু ধূসর আর হতাশা। ছাদ থেকে মাঝে মাঝে ধুলো পড়ত। কিন্তু সমস্যা সেটা না। সমস্যা হল ঘরটার ভেতরে ঢুকলে মনে হতো কেউ আগে থেকেই সেখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে মানে অপেক্ষা করছে। প্রথম রাতে কিছুই হয়নি, দ্বিতীয় রাতেও না। তৃতীয় রাতে আদনান বলেছিল, দেখছ, কিছুই নেই, সবই মাথার ভেতর। চতুর্থ রাতে ঘুম ভাঙে একটা শব্দে, খট খট। মনে হল কেউ নখ দিয়ে মেঝে চুলকাচ্ছে। আদনান চোখ খুলল না, কারণ সে সিদ্ধান্ত নিয়েছে ভয় পেলে ভয়টা পাত্তা না দেওয়াই বুদ্ধিমানের কাজ। Brilliant strategy. কিন্তু শব্দটা থামল না, বরং ধীরে ধীরে ছন্দ পেল, যেন কেউ ইচ্ছে করে তালে তালে করছে, যেন বলছে, শুনছি তুমি জেগে আছো। আদনান চোখ খুলল। ঘর অন্ধকার, খুব না, ঠিক যতটা অন্ধকার হলে মনে হয় আর একটু হলেই কিছু দেখা যাবে। ঠিক তখনই সে বুঝল ঘরের এক কোণে অন্ধকারটা একটু বেশি ঘন। অন্ধকারেরও যেন ছায়া আছে, কারণ কেন থাকবে না? সে উঠে বসতে গিয়েই থমকে গেল, কারণ ছায়াটা নড়ল না, হাওয়ায় না, নিজের ইচ্ছায়। ছায়াটা ধীরে ধীরে লম্বা হল, একটা মানুষই অবয়ব নিল, মাথা নিচু, কাঁধ একটু বাঁকা, যেন অনেক দিন ধরে কিছু বহন করছে। কি বহন করছে সেটা জিজ্ঞেস না করাই ভালো। আদনানের গলা শুকিয়ে গেল। মাথার ভেতর তখনও যুক্তিবাদী আদনান কথা বলছে, চোখের ভুল, ঘুমের ঘোর, হালুসিনেশন। হ্যাঁ হ্যাঁ, কারণ রাত তিনটায় অচেনা ছায়া দাঁড়িয়ে থাকলে সেটাই সবচেয়ে লজিক্যাল ব্যাখ্যা। ছায়াটা কথা বলল না, কিন্তু একটা শব্দ হল, শ্বাস নেওয়ার শব্দ, খুব কাছ থেকে। এত কাছ থেকে যে আদনান বুঝতে পারল ওটা আর কোণে নেই। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু পারল না, কারণ ভয়ের একটা মজার বৈশিষ্ট্য আছে, এটা গলা বন্ধ করে দেয়, কিন্তু কান খুলে দেয়। তখনই সে শুনল, খুব ধীরে, খুব পরিষ্কারভাবে, তুমি আমাকে দেখছ, এই প্রথম না।
কণ্ঠটা পুরুষ না নারী বোঝা গেল না। শুধু মনে হল কণ্ঠটার ভেতরে অনেক পুরনো কিছু জমে আছে। রাগ, ক্ষুধা, নাকি শুধু অপেক্ষা? আদনানের মাথা কাজ করছিল না, কিন্তু মুখ থেকে বেরিয়ে গেল, তুমি কে? ছায়াটা হালকা হাসল। হাসিটা শোনা গেল না, দেখা গেল। অন্ধকারটা যেন ভাঁজ খেল। কে? ছায়াটা এক পা এগিয়ে এলো। এখন ওদের মাঝে দূরত্ব ছিল এক হাতেরও কম। তুমি আমাকে ঘোরে বলো। কেউ বলে ছায়া, কেউ বলে দুঃস্বপ্ন। একটু থেমে যোগ করল, কিন্তু যারা বেশি দিন থাকে তারা আমাকে কোনো নামে ডাকে না। আদনানের বুক ধুকপুক করছে। তার মনে পড়ল, এই ঘরে ঢোকার পর থেকেই অদ্ভুত সব স্বপ্ন দেখত। কেউ দরজার বাইরে দাঁড়িয়ে থাকে, দরজায় হাত রাখে, কিন্তু কখনো ঢোকে না, কারণ ঢুকতে আমন্ত্রণ লাগে। ছায়াটা মাথা তুলল। আদনান তখনই বুঝল ভুল করেছে। মুখটা পুরোপুরি দেখা গেল না। তুমি ভয় পাচ্ছ, ছায়াটা বলল। ভালো, কারণ তুমি আমাকে শেষমেশ দেখেছ। আমি আমি এখানে থাকব না, আদনান কাঁপা গলায় বলল। ছায়াটা আবার সেই নীরব হাসি দিল। সবাই সেটাই বলে। হঠাৎ ঘরের আলো জ্বলে উঠল, কিন্তু আলোটা অস্বাভাবিক, হালকা নীলচে। ছায়াটা আর নেই, ঘর খালি, নীরব। শুধু মেঝেতে একটা দাগ, নখের আঁচড়, একটা নয়, অনেকগুলো। আদনান সারা রাত ঘুমায়নি। সকাল হলে সে নিজেকে বোঝাল সবই কল্পনা। বাথরুমে ঢুকে এসে মুখ ধোয়। আয়নায় চোখ পড়তেই থমকে যায়। তার ঘাড়ের পাশে হালকা কালচে ছায়া, ঠিক নখের দাগের মতো। আর আয়নার ভেতর তার প্রতিচ্ছবির পেছনে অন্ধকারটা একটু বেশি ঘন। আদনান অনেকক্ষণ আয়নার দিকে তাকিয়েছিল। সে তখনও নিজেকে বোঝাতে চাইছিল, এটা বাস্তব না, এটা হতে পারে না। ঘাড়ের পাশের দাগটা সে আঙুল দিয়ে ছুল। ঠান্ডা, খুব ঠান্ডা, যেন ত্বক না, বরফ ছুঁয়েছে। ঘুমের দোষ, সে ফিসফিস করে বলল, কারণ মানুষ ভয় পেলে ফিসফিস করেই নিজেকে সাহস দেয়, বড় গলায় বলার সাহস তখন থাকে না। আদনান সেদিন ঘর ছেড়ে বেরিয়ে যেতে চেয়েছিল। ব্যাগ গোছালো, দরজার হাতল ধরল। ঠিক তখনই দরজার ভেতর দিক থেকে টোকা পড়ল। টক, একবার, তারপর থেমে গেল। আদনান নিঃশ্বাস আটকে রাখল, কারণ দরজার ভেতরে তখন সে নিজেই। হ্যালো? নিজের কণ্ঠ নিজের কানে খুব ছোট শোনাল। দরজার ওপাশ থেকে কোনো উত্তর এলো না, কিন্তু টোকাটা আবার হল, এইবার তিনবার, খুব ধীরে, খুব হিসেব করে। সে দরজা খুলল না, কারণ সে এখনও বিশ্বাস করতে চাইছিল সবই শাকতালীয়। দরজার হাতলটা ছেড়ে দিল। পেছনে ঘুরতেই আয়নাটা আবার চোখে পড়ল।
এখন আয়নায় সে একা না, তার প্রতিচ্ছবির পাশে আরেকটা অবয়ব, একই উচ্চতা, একই গড়ন, কিন্তু মুখটা নেই, শুধু অন্ধকার, গভীর, অতিরিক্ত গভীর। তুমি এখনও আছো? আদনান বলল। প্রশ্নটা খুব বোকা শোনাল, কারণ উত্তরটা স্পষ্ট। প্রতিচ্ছবির পাশের জিনিসটা মাথা একটু কাত করল, যেন অবাক হয়েছে, যেন বলছে, আমি তো কোথাও যাইনি। এইবার কণ্ঠটা আয়না থেকেই এলো, তুমি ভাবছ আমি ঘরের অংশ? একটু থেমে বলল, না, ঘরটা আমার অংশ। আদনানের মাথার ভেতর একটা স্মৃতি ভেসে উঠল। প্রথম দিন ঘরে ঢোকার সময় দরজার চৌকাঠে অদ্ভুত চিহ্ন ছিল। সে ভেবেছিল পুরনো কাঠে দাগ, কারণ এগেন মানুষ সবসময় সহজ ব্যাখ্যাই বেছে নেয়। তুমি কি চাও? এই প্রশ্নটা মানুষ তখনই করে যখন পালানোর রাস্তা নেই। আয়নার ভেতরের অবয়বটা একটু কাছে এলো, মানে প্রতিচ্ছবির ভেতরেই। দূরত্ব কমে গেল। এখন ওদের মুখোমুখি। একজনের মুখ আছে, আরেকজনের নেই। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। আলো কাঁপছে, যেন আলো নিশ্চিত না জ্বলবে কিনা। এটা আমার ঘর, আদনান জোর করে বলল, কণ্ঠে সাহস আনার চেষ্টা, খুব ব্যর্থ চেষ্টা। আয়নার ভেতরের জিনিসটা হেসে ফেলল। এইবার হাসিটা শোনা গেল, শুকনো, ফাঁপা। তুমি এখানে থাকো, সে বলল, আর থাকাই হল আমন্ত্রণ। ঠিক তখনই আদনান বুঝল, সে কখনো একা ছিল না।